এখন বাজে প্রায় ঘড়ির কাঁটায় 10টার মতো। আর এখন আমি ভিডিওটা ক্লিপটা নিচ্ছি, ব্লগ করব সেটা আমি ভুলেই গিয়েছিলাম কাজকর্মর মধ্য দিয়ে। এখানে এই ডেকোরেশনের কাজটা কমপ্লিট হয়ে গেছে, ভাইপো এখানেই বসবে, তো ভাবলাম আমি একটু ভিডিওটা করে নিই। সকাল থেকে তো ব্লগটা অনই করা হয়নি। আর এই পিঁড়িটাতে ভাইপো বসবে, সেই জন্য তাড়াহুড়ো করে এদিকে ভাইপোর টাইমও হয়ে গেছে, মানে ভাত খাওয়ানোর। আর তাড়াহুড়ো করে আমাকে বৌদি বলল যে এটা তাড়াতাড়ি করে ডিজাইন করে দাও, তাই জন্য আমি বোন দুজনে মিলে এই ডিজাইনটা করছিলাম। আর ও হা করছিল ভাই, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো অনেক খুঁজে খাঁজে এই দুটো কালারই জোগাড় করে এই ডিজাইনটা করা হচ্ছে। আর এত আনন্দ করেছি, এত মজা করেছি। আর যেই ভাইটা ক্যামেরা ধরে দিচ্ছে সে এত হাসির হাসির কথা বলছে যে মানে তোমরাও শুনলে হেসে খুবই আনন্দ পাবে, হাসিও পাবে, আনন্দও পাবে। তো আমি কোনো ক্লিপই নিতে পারিনি, কপিরাইট চলে আসবে গান বাজ।
Hello guys, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আর আজকে ভাইপোর অন্নপ্রাশন, সেই জন্য এই যে পুরো ডেকোরেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। আর অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি দুপুরের দিকেই হবে। আর আমি এখন এই যে খাওয়া দাওয়া করবো, মানে টিফিন করব। 9:30 বেজে গেছে একবারে। আর টিফিন করে একবারে রেডি হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে। আর দাঁড়াও তোমাদের বাইরের গেটটা একবার দেখিয়ে দিই, না পরে দেখাবো, থাক পরে দেখাবো। চলো এখন খাওয়া দাওয়াটা আগে করে নিই, চলো টাটা। এখানে এই যে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, এই যে দেখো সবাই মিলে। আর এই যে আমিও খাচ্ছি।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এখন মুড়ি খাচ্ছি।
হ্যালো গাইস, 11 দুগুণে 22।
হ্যালো গাইস, 11 দুগুণে 22।
হ্যাঁ, এর বেলা কেমন করতে গেছে একবার বলতে, এত লজ্জা কিসির? এই হ্যাঁ, পেঁয়াজ নিয়ে যদি কাড়াকাড়ি লেগে যায়।
পানি চড় মারবো।
চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে তোমাদের সাথে কথা হবে। আর কানগুলো এরকম খাড়া খাড়া কেন? হ্যাঁ সত্যি সত্যি ওরা কানগুলো একটু এরকম নয়। লুকিয়ে হচ্ছে, বলছি বলে লুকিয়ে হচ্ছে।
Cameraman mister
আমরা সবাই দাঁড়িয়ে আছি, দিদি এখন বসে আছে।
স্পেশাল মানুষটাকে দেখা,
ও স্পেশাল মানুষ।
আরে ক্যামেরাম্যানটা দে, কি ক্যামেরাম্যানটা একটু দেখাই দে। দেখতেই পাচ্ছেন এটা আমাদের ক্যামেরাম্যান।
এইটা হচ্ছে আমাদের স্পেশাল দিদি নাম্বার ওয়ানের রচনা ব্যানার্জি। এনে এবার ধর।
ওই যে আমাদের দিদি ওখানে বসে আছে, আমরা সবাই দাঁড়িয়ে আছি। ক্যামেরাম্যান ফটো তুলছে। এগুলো হচ্ছে। বরং নিয়ে নিচ্ছে।
বলবি তো, ব্লগ করতেছে, মুখে কোনো সাধা নেই।
এই তো বলতেছে।
কিছু বলিস নি?
হ্যাঁ বলছি।
এই রচনা ব্যানার্জি দিদি নাম্বার থেকে
আর এই তো দেখো এখানে এখন ফটোশুট হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ।
এই তো দেখো এখন এখন ফটো শুট হচ্ছে। এই যে ক্যামেরাম্যান।
আর এদিকে দেখো, এদিকে দেখো। চলো তোমাদেরকে একবার বাইরের গেটের ডেকোরেশনটা দেখিয়ে দিই, চলো।
ডেকোরেশন এটাই।
তুমি এইটা নিমাইদা, আরে এইটা নড়ছে।
এইটা নড়ে যাচ্ছে।
চার
এখানে এই যে ভাইপোর নাম লেখা, একটু সামনে এগিয়ে ভাইপোর এখানে নাম লেখা আছে কি, রিহান এর শুভ অন্নপ্রাশন। এখানে আর এদিকে আর একটু ভালো আছে এদিকে। তোমাদেরকে তো দেখালাম পুরো ডেকোরেশনটা, তারপরে আবার রেডি হই, রেডি হয়ে তারপরে আরও কি কি করি সবই শেয়ার করব। আর ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা অবশ্যই ব্লগটা সবাই দেখো, কেউ স্কিপ করো না। চলো এখনের মতো টাটা। যে ভাইপোর এখনও ফটোশ্যুট চলছে, এই দেখো ফুচকে আমাদের কি সুন্দর পোজ দিচ্ছে দেখো, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো এই এখনের মতো এতটুকুই, আবার রেডি হয়ে নি, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে। আর পুচকুকে আর একবার দেখে নাও তোমরা। তো চলো এখনের মতো টাটা, পরে কথা হবে। ভাবছি যে রেডি হব, রেডি হব, রেডি আর হওয়া মানে হচ্ছি না আর কি। এখন লোক আসেনি, চলে এসেছি, এরকম অবস্থাতেই আছি, রেডি আর হচ্ছি না। চলো রেডি হয়ে নেবো এক্ষুনি। তোমাদেরকে দেখাতে পারিনি, এই যে এই পিঁড়িটারই আমরা করছিলাম আর কি, এই পিঁড়িটা সোনা এদিকে সরে পালিয়ে আসো। এই পিঁড়িটারে আমরা একটু কাজ করছিলাম, মানে কোনোদিনও করিনি, তবুও যতটা হয়েছে তাড়াহুড়োর মধ্যেই করেছি। এই যে এই পিঁড়িটার কাজ করেছি আমরা, তখন বক্স চলছিল।
সেরকম করে করো। হ্যাঁ,
হাই,
আগে আগে করো।
এদিকে এখন সোনাকে চান করানো হবে।
প্রদীপ জেলে পুজো শুরু হবে।
ও সিঁদুরটা ধরে ফেলে দিল। এখানে এখনো বরণ হচ্ছে।
ছোট হলে ছোট নিয়ে আসো, তোমার কাছে যদি থাকে ঠিক আছে, লাগিয়ে দাও,
হ্যাঁ, তারপর আরো লাল হয়ে যায়।
ঠিক আছে,
সবাই মিলে একটা তুলতে ভরা করে।
এই দেখো
বেরোবো বেরোবো বেরোতেই পারছি না। আমি খালি ভাবছি এ বেরোয়নি সে বেরোয়নি।
আমরা বেরোতে যাব কুটুম এসার 2 মিনিট পর।
আর ছবি একটা তুলে দাও। সোনা সেখানটায় দিদার কাছে দাঁড়িয়ে চলে যা।
আরে মোনা মোনা যাও, দিদার কাছে দাঁড়িয়ে।
সবাই কেন এইখানে এখন রান্না বান্না চলছে। আর দেখো আমি এই যে ফুল লুক রেডি হয়ে গেছে একবারে, দেখতে পাচ্ছ কেমন লাগছে বলো আমাকে। ভাইপোকে খাওয়ানো হবে, সেই জন্য আমরা এই যে সাজাচ্ছি। তোমরা দেখতে থাকো কন্টিনিউ, ব্লগটা একদম স্কিপ করো না।
হ্যাঁ, আমি আগে থেকে করি না, ওই জন্য ছবি তুলতে বলে কখন ধরে করি।
দেখা যাচ্ছে, পুরো দেখা যাচ্ছে।
এদিকে দেখো আমি গেটের কাছে চলে এসেছি রেডি হয়ে একটা স্লো মোশানের ভিডিও ক্লিপ নেব বলে। দেখো এদিকে দেখো ভাই বোনেদের সাথেও একটা ভিডিও করে নিলাম, আর ওরাও হাই বলছিল। ওরাই সবসময় এলে আমার সাথে সঙ্গী হয়ে থাকে বাপের বাড়িতে।
টাইপের দে, সুন্দর লাগবে, এরকম করে দে। কেন এটাগুলো ভালোই লেগেছে তাই না?
প্লেটগুলো সাইজগুলো ঠিক হয় না রে,
একটু বড় কি আছে তাতে, কাঁসার থালা এমনিতেই সুন্দর। ঠিক আছে,
মিষ্টি যেগুলো দিয়েছে আর একটু বেশি হলে
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর একটা মাঝখানে বাটিতে কিছু বসিয়ে দিলি। এই এই ওর ওর
চল ঠিক আছে, যা করবি তাই হবে। গাইস আবার একটা বিয়ে বাড়ি পড়বে। আর এইখানে এখন মুখে ভাতের অনুষ্ঠানটা আরম্ভ হয়ে গেছে। পুটকি আবার লিপস্টিক দিয়েছে, দেখি কই। হি হি। হ্যাঁ ওই বর্ষা, হাত ধরে ধরে চ, তুমি খেয়ে নাও তাহলে। ওই তোরা বসে পড়লিস?
বসে পড়বো না কি করবো? মিষ্টি মাথা আছে নিজে খাও।
কই হাই এ কই হিরণ?
দেখ না, ওই তাদের পাতে এখন ডাল আসেনি, ওই তাদের এখন ডাল আসেনি, বলে ডাল দিবে।
ভেজিটেবল, হ্যাঁ ওখানে, হ্যাঁ হ্যাঁ এখানে এখানে স্যালাড, ভেজিটেবল, শুক্তো আর পটল চিংড়ি, আর এই যে মাছ দিয়ে এখন ভাত খাওয়া হচ্ছে। পেটি চাকা খাও শোনো, ছালগুলো না, মাছটাই আমি পুরোটাই ছাড়িয়ে দেবো।
ছাল ছাড়াতে বললাম যে
আরে মাছটা ছাড়িয়ে দিলে তো ছালটা আলাদা হয়ে যাবে, একটাও কাঁটা নেই দেখ।
একটাই কথা আছে,
লম্বা মতো কাঁটা, খেয়ে নাও।
আর খাবে না।
না না আর কাঁটা নেই, খেয়ে নাও।
আর কি মাছ?
শোনো ঝপঝপ খেয়ে নে, অনেকগুলো মাংস দিয়েছি তোকে, ঝপঝপ খেয়ে নে। শোনো কিন্তু দেখো ভালো ভালো দিয়েছে, খেয়ে নাও।
কপি
সোনা খাও, সোনা খাও, সোনা খাও, সোনা খেয়ে নাও, সোনা খেয়ে নাও।
খবর নেই, কি বাবু।
খাওয়া দাওয়া করে এসে দেখলাম এখানে বোনেরা নাচ আরম্ভ করে দিয়েছে। বড়রাও নাচার জন্য খুব ইন্টারেস্ট, কে নাচবে প্রথম ঠিক করতে পারছে না।
এখন আমাদের এখানে কে প্রথম নাচ শুরু করবে?
আমরাও একটু তারপরে আর না সামলাতে পেরে আমরাও একটু নেচে নিলাম ঝটপট করে। সবাই মিলে জড়ো হয়ে গেছে এখানে নাচ দেখার জন্য। কে প্রথম নাচবে সেটাই ঠিক করতে পারছে না। তারপর নাচতে আরম্ভ করতে আর থামেনি কেউ।
কালকের গিফটগুলো আজকে সব দেখা হচ্ছে আর কি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি গিফট পেয়েছে। এখন সব এই যে সব গিফটগুলো আনবক্সিং হচ্ছে।
ওই যে ডালা দিতে সুবিধা, ডালা দিতে
হ্যাঁ গো, এগুলো বেশ ভালো তো।
এগুলো সুন্দর,
এই ডালা দিতে ভালো এগুলো। হ্যাঁ, ভালো তো। হ্যাঁ, ওগুলো ডালা দিতে ভালো, ডালা দিতে ঠাকুরকে পুজোয় ডালা দিতে হয়। দাদা এখন ধরো কম কম হ্যাঁ, ওটা পুজো যাবে ভালো।
নষ্ট হয়ে যায় তো।
এইগুলো তো আরো ভালো লাগে।
ভালো লাগে। এগুলো শুধু কাঁসার, আর কাঁসার আছে তোমার পেছন দিকে মনে হচ্ছে আছে কটা। ওই যে ওইগুলো স্টিলের ওইগুলো।
এগুলো বেশ ভালো লাগছে, এই বাক্সগুলো সুন্দর লাগছে। আমাদের ধরো সব এখন আর চাষ নেই, অল্প অল্প মূর্তি, এইগুলো ডালা দিলে ভালো।
ডালা দিলে ভালো,
সোনা কি করতেছিস নিয়ে তুই?
ভাঙতেও নেই কিছু নেই, খালি দিয়ে রেখে হয়ে যাবে।
হ্যাঁ সোনু,
থাক না, এগুলো দাম আছে।
হ্যাঁ, ওগুলো দাম তো ভালো, ওগুলো ভালো দাম নেই।
এইটা বেশ খুব সুন্দর দেখতে, এইটা বেশ খুব সুন্দর দেখতে।
দোকানে নিই না।
আর এটা রূপোর তো বৌদি, এটা রূপোর তো, কি সুন্দর লাগছে।
এইটা কাঁসা,
যাই হোক, তবু ওইগুলো ভালো পুজো টুজো দিতে করতে
হ্যাঁ দুটো,
এগুলো সবসময় পুজো দিতেই
এটা বেশ কি সুন্দর দেখতে। যে হ্যাঁ ভালো, কাপগুলো মজবুত, ভালো ভালো সুন্দর কফি সেট।
আর ভালো লাগে। আমাকেও ডাক্তার টুকরো খেতে বলে, আমি খেতে গেলেও আমার
ট্যান ট্যান, এগুলো সব সোনার আছে এখনো, এখনো আছে। এই যে এগুলো সব রূপোর, অনেক গিফট পেয়ে গেছে ভাইপো।
আমাদের চলো ঠিক আছে। এইটা রাধাকৃষ্ণ, তাই তো?
হ্যাঁ রাধাকৃষ্ণ আর এইটা, এই দুটো সব পরিয়ে রাখবে।
এইটার সাথে হ্যাঁ দুটো পরিয়ে রেখে দেবে সবসময়।
এইগুলো, এটা তো পড়ালে খুব ভালো,
এইটা খুব বড় মতন চেন তো, ছোট চেনের সাথে গলিয়ে পরিয়ে দেবো, তাই না?
ভালোই।
ছোট চেনের সাথে,
সোনার,
তাহলে চেনটা বড় মতন, অত এখানটা ঝুলবে, তার থেকে ছোট চেনের সাথে এইটাকে গলিয়ে দেবো।
এটা সোনারটা তো, এর সোনার ডিজাইনটাতে কিন্তু খুব সুন্দর।
বুঝতে পেরেছো কি বলেছি আমি? এটা বড় চেন ছোট চেনের সাথে।
কি হয়েছে? না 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 খাবেন। তো গাইস, আর কালকে আর মানে গিফটগুলো আনবক্সিং করে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। কালকে রাত্রে বাড়ি চলে গিয়েছিলাম, আবার আজকে যাচ্ছি, মানে যাতায়াত করছি আর কি, এরকম যাচ্ছি আসছি যাচ্ছি আসছি। তো ভিডিওটা আজকে শেষ করছি এখানেই। তো যদি একটুকু ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো টাটা, ফিরে আসছি নেক্সট কোনো ব্লগ।